হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farzana's Family Vlog থেকে আমি ফারজানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক, বেশ অনেক দিন পর আজকে ভিডিওটা নিয়ে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ এক সপ্তাহের বেশি হয় ভিডিও দিচ্ছি না অসুস্থতার কারণে। তো আমি কিন্তু ছোট্ট করে একটা পোস্ট দিয়েছিলাম। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু সেই এক সপ্তাহের আগেরই ছিল। তো আজকে আপনাদের সাথে একটু আপলোড দিচ্ছি আর হচ্ছে হ্যাঁ কথা বলছি। তো যাই হোক, আমি কিন্তু বেশ অসুস্থ ছিলাম। অসুস্থতার কারণে আমি বলেছিলাম যে না, আর ভিডিও দিব না। তো সেখানে কিন্তু সেই পোস্টে অনেক আপুরা আর আমার প্রাণের বান্ধবী কমেন্ট করেছিল। তো কয়েকদিন ধরে কিন্তু আমি ইউটিউবে একদমই ঢুকি না, ইউটিউবে ঢোকা নিষেধ, সেই কারণে ইউটিউবে ঢুকি নাই। আর ভেবেছিলাম ইউটিউব বাদ দিয়ে দিব। তো যাই হোক, এখানে ভিডিও রিলেটেড একটু কথা বলে নিচ্ছি। আমি সকালবেলা আমার হাজব্যান্ড বাজার থেকে সবজি টবজি নিয়ে আসলো, সেগুলো গুছিয়ে রাখলাম। রাখার পর এই তো এখানে এর আগের ভিডিওতে বলেছিলাম একটা ভাবি নয়টা থ্রি পিসের অর্ডার দিয়েছিল। তো সেখান থেকে দুইটা থ্রি পিস আমি কেটে সেলাই করব। তো যাই হোক, এখানে দুই দিনের ভিডিও আমি একসাথে দিচ্ছি। তো এখান থেকে দুইটা থ্রি পিস আমি কেটে নিব। দুইটা থ্রি পিস সেলাই করে তারপর আমি এই দুটো থ্রি পিস কিন্তু ডেলিভারি দিয়ে দিয়েছি, বাকিগুলো কিন্তু রয়ে গিয়েছে। তো যাই হোক, এগুলো করার পরে কিন্তু আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো অসুস্থতা হচ্ছে অনেক আপুরাই কিন্তু আমাকে বলেছিল যে আপু কি হয়েছে, জ্বর ঠান্ডা। তো এখন কিন্তু সিজন চেঞ্জ হচ্ছে, সেই কারণে অনেকেরই জ্বর ঠান্ডা। তো সবাই অনেকে এটাই মনে করেছিল। তো তুমি কিন্তু সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারো। তো আবার বলেছিল যে আমাদের ছেড়ে যেও না। এই সুন্দর সুন্দর মিষ্টি কমেন্টগুলো কিন্তু আমার ভালোবাসার আপুরা করেছে, আমার প্রাণের প্রিয় বান্ধবী কমেন্ট করেছিল। তো আমাকে কমেন্ট করেছিল আমার প্রিয় সালমা আপু। তারপরে হচ্ছে প্রিয় শিশির, ছোট্ট সোনা বোনটা আমার জীবনে অনেক বড় হবে, দোয়া করি আমি। তারপর হচ্ছে FM blog থেকে সেই আপু, আর হচ্ছে পুষ্প লাইফস্টাইল থেকে পুষ্প আপু।
তারপর হচ্ছে বিথিস ব্লগ থেকে বিথি আপু, হানিমধু আইডি থেকে হানি আপু, আরও কিছু কয়েকজন আপু কমেন্ট করেছিল যে ভালোবাসার আপুরা, যে আপু কেন যাবে, আমাদের ছেড়ে যেও না। তা আসলে তোমাদের এই ভালোবাসার কমেন্টগুলো পড়ে না আমার ভীষণ ভালো লাগছিল। আর হচ্ছে লিপি বান্ধবী তো আমাকে পার্সোনালিভাবে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিল, তারপর আমাকে বলেছিল কেন ফারজানা তুমি আমাদের ছেড়ে যেও না। তো আমরা কিন্তু ইউটিউবে সবাই অনেকটাই মজা করি, যেমনটা পরিশ্রম করি তেমনটাই কিন্তু আবার মজাও করি। তো লিপি বান্ধবী কিন্তু আমার খোঁজখবর নিয়েছে, অনেকক্ষণ কথা হয়েছিল, বলল যে তুমি প্রতিদিন না পারো, তুমি সপ্তাহে একটা বা কিছুদিন পর পর ভিডিও দাও, তারপরও আমাদের সাথে থেকে যাও। এই কমেন্টগুলো কিন্তু অনেক আপুরাই করেছিল। সালমা আপু বলেছে ফারজানা আপু তোমাকে আর আয়াতমণিকে ভীষণ ভালোবাসি। তো আমার ভিডিওতে আয়াতমণিকে দেখে অনেক আপুরা অনেক অনেক ভালোবাসে আয়াতমণিকে। তো যাই হোক, এটা ছিল পরের দিনের ভিডিও। তো এখানে শীতের কিছু কাজ করে রাখছি। এগুলো হচ্ছে আকাশের শীতের কাপড়, সেগুলো গতকালকে ধুয়ে তারপরে শুকানো হয়েছে। তো এখন এগুলো প্রতিদিনই ও আকাশ গায়ে দিবে, সেই কারণে এগুলো ধুয়ে বাস করে ওর ডয়ারে রেখে দিচ্ছি। আর এই তো এখানে কিছু মশারি নিয়ে এসেছি। এই শীতকালে কিন্তু যখন ফ্যানটা বন্ধ করে দেব তখন কিন্তু মশা লাগে, আর তখন কিন্তু মশারির দরকারও পড়ে। 5-6 বছর আগে 3টা মশারি কিনেছিলাম, সেখান থেকে 2টা মশারি ছিঁড়ে গিয়েছে, একটা মশারি রয়েছে, সেই কারণে 2টা মশারি কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, এই তো যেটা বলছিলাম, আমি কিন্তু ইউটিউবে এইটাই আমার নতুন চ্যানেল না, আমার কিন্তু আরও 2টা চ্যানেল আছে। আমি প্রায় 3-4 বছর ধরে ইউটিউবে কাজ করছি, আসলে কোনো ফলাফল পাচ্ছি না। সেই কারণে কিন্তু অনেকটা রাগ হয়েই আমি ইউটিউব ছেড়ে দিতে চেয়েছিলাম। তো যাই হোক, এই তো এখানে কি একটা কম্বল আর একটা কমফোর্ট, এই দুটো আমি ড্রাই ওয়াশে দিয়েছিলাম, তো সেগুলো আবার নিয়ে আসা হয়েছে। তো ড্রাই ওয়াশের যে প্যাকেজিংটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আমি কখনো এই কম্বল ড্রাই ওয়াশে দিই নাই, এই প্রথমবার দিয়েছিলাম। আগের যে পুরাতন কম্বলগুলো ছিল সেগুলো বাড়িতেই ওয়াশ করতাম, পাতলা ছিল, আর তারপর সেগুলো পুরাতন হয়ে যাওয়ার পর বাহিরের মানুষকে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিছু জলপাই নিয়ে এসেছি, সেই জলপাইগুলো আচার দিব, অলরেডি আচার দিয়ে ফেলেছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে ইউটিউব জগতে এসে অনেকটা পরিশ্রম করেছি, অনেকটা কাজ করেছি। প্রথমে একটা কুকিং চ্যানেল খুলেছিলাম, সেখানে তেমন একটা পরিশ্রম না দিলেও তেমন একটা কিছু বুঝি নাই। ভেবেছিলাম যে সবাই হয়তো খাবার দাবারের ভিডিও ছেড়ে এমনিতেই দেখায়, তাদের ভালো লাগে, সেই কারণে আমি সেটা মনে করতাম। তখন কোনো ইউটিউবের রুলস জানতাম না। যাই হোক, সেই চ্যানেলটা আমার খারাপ হয়ে গিয়েছে, সেটা বন্ধ করে একটা ব্লগিং চ্যানেল খুললাম। সেটা সম্পর্কেও তেমন কিছু বুঝতাম না যে কীভাবে কি করলে কি হয় না হয়, চ্যানেল কীভাবে গ্রো হয় সেটাও জানতাম না। শুধু পরিশ্রমই করে গেছি চ্যানেলের মধ্যে, ইউটিউবের মধ্যে। আর এখন যেহেতু নতুন করে আরও একটি চ্যানেল খুললাম, তো এখন কিন্তু সবাইকে নিয়মিত সাপোর্ট করছি। কিছু কিছু আপুরা প্রতিদিন ভিডিও ছাড়ছে, সেই আপুদের ভিডিও দেখছি। কিছু কিছু আপুরা একদিন পর পর ছাড়ছে, তাদের ভিডিওগুলো দেখছি। তো যাই হোক, যে আপুরা প্রতিদিন ভিডিও ছাড়ে তাদের ভিডিওগুলো প্রতিদিনই দেখি, বিনিময়ে কিন্তু তারা আমাদের ভিডিও একদিন পর পর ছাড়লো সেটা দেখে না। দেখা যাচ্ছে খেতে গেলেও ইউটিউব, ঘুমাতে গেলেও ইউটিউব, নামাজ পড়তে গেলেও ইউটিউব, সব জায়গায় ইউটিউব, ইউটিউব, ইউটিউব করতে করতে মাথাটা একদম খারাপ হয়ে গেছে। তো সেই কারণেই কিন্তু আমার প্রেশারটা অনেকটা হাই হয়ে গিয়েছিল। তো আমার কিন্তু কখনোই হাই প্রেশার হতো না, সবসময় লো প্রেশার থাকতো। ইদানিং আমি অনেকটাই টেনশন করছিলাম ইউটিউব নিয়ে, যে পারবো কি পারবো না। দেখা যাচ্ছে ইউটিউবে এসে বাবা মা আত্মীয় স্বজনদেরও বলতে বসেছি। তো আগে কিন্তু প্রতিদিনই মাকে বাবাকে দুই বেলা ফোন দিয়ে খোঁজখবর নিতাম, আর আত্মীয় স্বজনদের না হলেও সপ্তাহে একদিন খোঁজখবর নিতাম। এখন কিন্তু তাও হচ্ছে না। এখন চিন্তা করি কারোর সাথে 10 মিনিট কথা না বলে একজনের ভিডিও দেখে শেষ করি, এই ধরনের একটা মানে চলছিল। তো কি আর করব, এই ইউটিউব করতে করতে মাথাটা খুব খারাপ হয়ে গিয়েছে। হঠাৎ করে আমি অনেকটা মানে আমার প্রেশার এত পরিমাণ বেড়েছে, 170/130 হয়ে গিয়েছে। তো খুবই খারাপ লাগছিল, বিছানা থেকে উঠতে পারছিলাম না, এত পরিমাণ মাথা ঘাড় ব্যথা ছিল। তো তারপর ডাক্তারের কাছে গিয়ে ওষুধ এনে ওষুধ খেয়ে তারপর আলহামদুলিল্লাহ এখন একটু ভালো লাগছে। তারপরেও এখন 140/120 আছে আমার প্রেশার। তারপরেও কিন্তু আমি আজকে ইউটিউবে এসেছি, ভাবলাম যেহেতু ভিডিওগুলো করা আছে তাহলে আমি এই ভিডিওটা এডিটিং করে কষ্ট করে ভয়েস দিয়ে তারপর আজকে ভিডিওটা ছাড়ি। তো আপুদের ভালোবাসায় আর বান্ধবীর ভালোবাসায় কিন্তু ছুটে এলাম আবার সেই ইউটিউবের জগতে। জানি না এখানে কতদিন থাকতে পারবো আর কতদিন কাজ করতে পারবো। তো এতদিন পরে ভয়েস দিচ্ছি, তো আমার গলাটা কিন্তু একদম শুকিয়ে আসছে, কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে। তো জানি না কেমন লাগবে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর আজকেই যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন।
আমি তো ভিডিও সম্পর্কে কিছুই বলছিলাম না। যাই হোক, এখানে কিন্তু ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি রান্না করে নিলাম। আর এইদিকে হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। তো সিম আলু তরকারিটা না আমি এই শীতে রান্না করলে একটু বেশি করে রান্না করি, যাতে 2 দিন খাওয়া যায়। কারণ হচ্ছে বাসি তরকারিটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, সেই কারণে আমি সিম তরকারিটা একটু বেশি করেই রান্না করি। তো যাই হোক, অনেক বক বক করলাম, অনেক কিছু বললাম, জানি না আজকে কি বলতে কি বলে ফেলেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আজকে কিন্তু তেমন কথাও বলতে ভাল লাগলো না, শুধু আমি আপুদের কমেন্ট পড়েছি, সেগুলোই একটু ভালো লেগেছে। তো আমি দুপুরে রান্নাবান্না শেষ করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।